এই ছাড় ছাড়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর আমরা দেখতে পাচ্ছেন একটা আসনে বসে আছি। আসলে আসনে বসার একটা উদ্দেশ্য আছে, কারণ আছে। কারণটা হলো আজকে আমরা কিন্তু আসনে বসছি, একটা পরিবারের সমস্যার কথা শুনছিলাম, সেখানে আমরা গেছি, দেখছি, সেই সমস্যাটা সমাধান করার উদ্দেশ্যে। আসলে একটা পরিবারে সমস্যা হলে কিন্তু এক পরিবার মানে অনেকে, এক পরিবারে কিন্তু একজনে হয় না, অনেক লোকজন থাকে, সবাই মিলে একটা পরিবার। তো পরিবারে সবারই সমস্যা, কেউ অসুস্থ, কেউ কারো কথা সহ্য করতে পারে না, সবসময় গন্ডগোল ফেসাদ, অসুস্থতা এগুলো লাগেই আছে। পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করে মুরব্বী, সেই পরিবারের মুরব্বী। পরে আমরা সেইখানে যাই, জায়গাটা দেখি বা অবস্থাটা বোঝার চেষ্টা করি। তো আসলে সেরকমভাবে দেখে ওইভাবে কিছু বোঝা যায়নি। পরে আমি আমার দরবেশ হুজুরে ডাকে ব্যক্তিগতভাবেই মানে জিনিসটা জানার জন্য যে আসলে কিসের জন্য এই সমস্যাটা হয়। এরকম সবার তো একসাথে অসুস্থ বা সবার মন মানসিকতা খারাপ একসাথে তো হতে পারে না। তাই আমি আমার দরবেশ হুজুরে ডাকে জানার চেষ্টা করি যে আসলে কিসের জন্য এরকম হচ্ছে। পরে হুজুরে হাজির করে জানতে পারি যে ওই পরিবারের উপর একটা জিন, চালানি জিন আছে। মানে একজন কবিরাজ সেই পরিবারের উপর একটা জিন চালানি করছে, যাতে পরিবারে সবসময় অশান্তি অসুস্থতা লাগেই থাকে। মানে কবিরাজও তো আসলে ব্যক্তিগতভাবে এই কাজটা করেনি, তার নিজস্ব এক ঘনিষ্ঠ আত্মীয়র মাধ্যমে সেই আত্মীয় হিংসা বশবর্তী হয়ে এই কাজটা করাইছে। তো আমরা ওইটা দেখে তারপরে আমাদের হুজুরের সাথে কথাবার্তা বলে বুঝতে পারছি যে আসলেই <clears throat> জিন, যে জিনটা চালানি করে আছে সে আসলেই খুবই খারাপ, যার কারণে সে একাই কিন্তু পরিবারের সবাইকেই অসুস্থতা তারপরে অশান্তির মধ্যে রাখছে, পরিবারে কোনো রকম সুখ শান্তি নেই। তো এখন আসলে সেই জিনটাকেই হাজির করব, হাজির করে তার সাথে কথাবার্তা বলবো। সে যদি ভালোভাবে সেই পরিবার থেকে চলে যায় তাহলে আলহামদুলিল্লাহ তাকে ছাড়িয়ে দিব। আর যদি সে আমার কথা না শুনে অমান্য করে, না যাইতে চায়, তাহলে তাকে ধ্বংস করে দিয়ে সেই পরিবারের সমস্যার সমাধান দেবো ইনশাল্লাহ। আসলে আমরা কিন্তু যে পরিবারের সমস্যা সেই বাড়িতেও কিন্তু আসনটা দিতে পারতাম, কিন্তু আমরা যে কোনো সময় কোনো পরিবারের বা কোনো ব্যক্তির যদি সমস্যা হয় আমরা কিন্তু সেই বাড়িতে আসন সচরাচর দিই না। হঠাৎ কোনো মানে বাগানে বা যে বাড়ির সমস্যা তার পাশেই কোনো এক ফাঁকা জায়গায় এরকমভাবে আসন দিই, কারণ সেই পরিবারে কিন্তু ছোট বাচ্চা থাকে বা মহিলা মানুষ থাকে, তারা ভয় পাবে, এরকম কারণেই আমরা কিন্তু আসনগুলা ফাঁকা জায়গায় দিয়ে থাকি। আর আরেকটা কথা, আমরা কিন্তু যখনই যে কোনো পরিবার বা ব্যক্তিগত সমস্যার সমাধানের উদ্দেশ্যে বসি, সেই জায়গার নাম বা পরিবারের লোকজনের নাম আমরা উল্লেখ করি না। আমাদেরকে ওইভাবে নিষেধ করে দেয় বা আমরাও উল্লেখ করি না, কারণ এটা কিন্তু উল্লেখ করলে একটু সমস্যা। সমস্যা বলতে যদি দেখা গেল কারো ব্যক্তিগত কোনো সমস্যার জন্য বসি, তার নাম ঠিকানা যদি বলে দিই, আর সেটা কিন্তু অনেকে দেখে, তার পরিচিত বন্ধু বান্ধবও দেখতে পারে, দেখলে সে লজ্জা করে যাবে। যার কারণে আমরা এগুলা গোপন রেখে তারপরে কিন্তু কাজ করি। আজও সেরকমভাবেই আমরা সেই জায়গার নাম বা সেই পরিবারের লোকজনের নাম না জানাই কাজটা করব। আর আশা করি আল্লাহর রহমতে সেই পরিবারের সমস্যা সমাধান করব ইনশাল্লাহ। আর আজকে আসনে আমার সাথে বসে আছে হৃদয়, ক্যামেরা ফিরোজ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি রবিউল।
গুরুত্বের বোতলটা আনবো?
হ্যাঁ, নিয়ে এসে একটু জ্বালা দাও, এটা জ্বালাতে হবে। এখানে এই আমার এই সাইডে, আর তুমি আর বাইরে যাও না। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে যে পরিবারের সমস্যা, আমরা ওইখানে গেছিলাম, আমার দরবেশ হুজুরের সাথে কথা বলে আমি জানতে পারছি কিন্তু যে চালানি জিন আছে। আমি কিন্তু ইচ্ছা করলে সেই জিনে ওইভাবেই ধ্বংস করে দিতে পারতাম, কিন্তু এটা করিনি, কারণ সবাইকে একটা সুযোগ দেওয়া উচিত, যার কারণে আসন দেওয়া। তার ডাকে তার সাথে কথা বললে যদি ভালো হয় তাহলে তো ভালো, না হলে তারপরে ধ্বংস করতে হবে। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনাকে ডাকছি, সালাম দিছি, আমার আসনে আপনাকে হাজির করছি, আপনি আমার কথার জবাব দেন। এদিক ওদিক তাকায় লাভ নাই, আমার আসনে ডাকছি, আমি আপনাকে ডাকছি এখানে,
আমি এখানে কেন? এই কিসের জন্য?
সেটা অবশ্যই বলবো, আপনি একটু ঠান্ডা হয়ে বসেন।
তুই ডাকবি কিসের জন্য আমাকে?
আপনারা জিন জাতি কিছু কিছু কাজ কাম করেন, যার জন্য আমার মতো কবিরাজ আপনার বাধ্য হয় ডাকতে হয়, বন্দি করতে হয়, ধ্বংস করতে হয়, সব কিছুই করতে হয়। সেটা শুধু আপনার আচরণের কারণে। আপনারা যদি আপনার জগতে থাকতেন মানব জাতির কোনো ক্ষতি না করে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হতো না। আপনারা মানব জাতির কাছে থাকবেন, আবার ওটা মানব জাতিরই ক্ষতি করবেন, এটা তো মানে লওয়া যাবে না। আপনি ডাকছি, আপনি এক পরিবারের উপর আছেন, তারে সবগুলার সমস্যা করছেন আপনি। আজকে ডাকছি আপনাকে এখানে, সেইখান থেকে আপনি চলে যেতে হবে, আর না হলে আপনাকে আমি ধ্বংস করে দেবো আজকে।
না, যাব না।
আপনি যে সহজে কথা শুনবেন না, মানবেন না, এটা আমি জানি, কারণ
জানিস তাহলে তুই আমাকে এখানে রাখলি কেন? হ্যাঁ,
এটাও জানি যে আপনাকে একজন চালানি করছে, একজন কবিরাজ,
তুই ডাকলি কেন এখানে আমাকে?
আপনাকে সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ, তুই কি আমাকে সুযোগ দেওয়ার?
আমি যদি ইচ্ছে করতাম আপনাকে ওই জায়গায় আমি ধ্বংস করে দিতে পারতাম।
তুই কি আমাকে সুযোগ দেওয়ার? হ্যাঁ,
আল্লাহু আকবার।
এখান থেকে যা, নাহলে কারোই ভালো হবে না, না ওই পরিবারের, না তোদের। এখান থেকে যা। এই, তুই কি আমার কথা শুনবি? হ্যাঁ?
আমি <coughs> আপনার কথা শোনার জন্য আপনাকে এখানে ডাকিনি, আপনি আমার কথা শুনবেন।
তোর কথা শুনবো মানে?
অবশ্যই শুনবেন।
হ্যাঁ? না, শুনবো না।
শুনবেন তো অবশ্যই।
না, কোনোভাবে সম্ভব না এটা। তুই আমাকে এখানে আমার মনের বিরুদ্ধে রাখছিস, তুই আমার কথা শুনবি, আমি তোর কথা শুনবো কিসের জন্য? এগুলো বন্ধ কর, বন্ধ কর। এখান থেকে যাবি কি তুই? এই ছাড়, ছাড়।
আপনাকে আজকে আমি এখানে ছাড়ার জন্য ডাকিনি, হয় ভালো হবেন আর না হলে ধ্বংস করে দেব।
তুই কে আমাকে ধ্বংস করার? হ্যাঁ? তুই কে?